আপনাদের সম্মুখে কথা বলেছি, একটু ভালো করে মনোযোগ দেন ভাইয়ের আমার। পরকালীন জীবনটা যদি আমরা সুখময় করতে চাই, এই পৃথিবীর জীবনটা একটু আমাদের কষ্টকর হবে, সেটা সহ্য করতে যদি আমরা পারি আলহামদুলিল্লাহ আমরা কামিয়াবি। আর যদি বলেন ও মরে যাব কখন, কবরে দিয়ে আসবে একা, কি হবে না হবে কেরা দেখবে, এখন একটু আরামায়েশ করে নেই না, তারপর যা হয় হবে, ভাই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি ও যুবক বন্ধু, আপনাকেই বলছি, আপনি আজকের পৃথিবীতে যেই সুন্দরী রমণী দেখে লালায়িত হয়ে জেনা ব্যভিচারে যুক্ত হচ্ছেন, মনে রাখবেন পৃথিবীতে আপনি আরাম করতেছেন পঞ্চাশ বছর ষাট বছর। যারা এই যুবতী সুন্দরীকে থেকে নিজেদেরকে হেফাজতে রাখবেন, পৃথিবীর সুন্দরী থেকে হাজারো লক্ষ কোটি গুণ সুন্দরী জান্নাতি হুর আল্লাহ তাদের জন্য রেখেছেন। এখন আপনি চিন্তা ভাবনা করেন, পৃথিবীর সুন্দরী নেবেন না জান্নাতি হুর আপনাকে আল্লাহ দেবেন সেটা নেবেন? এখন যদি বলেন পৃথিবীর সুন্দরী আপনার কাছে সর্বে সর্বা, আপনি যা ইচ্ছা তাই করেন, মরে যাবার পরে আপনার জানাজা পড়ারও দরকার হবে না, এমনি এমনি পুঁতে দিলেও সমস্যা নাই। কথা বোঝেন না? হ্যাঁ, আজকের ভাবতে অবাক লাগে, বাস্তব সামাজিকতাটা কোথায় গিয়েছে জানি না আপনার এলাকায় কি চলে। যেই মানুষটা জীবনে কোনোদিন মসজিদ কি জিনিস দেখলো না, যেই মানুষটা জীবনে কোনোদিন পেশাব করে পানি নিয়ে পবিত্রতা অর্জন করতে পারলো না, ওই মানুষটা মারা যাওয়ার পরে এলাকার সমস্ত আলেম ওলামাদেরকে দাওয়াত করা হচ্ছে, যাও ওর নামে একটু সব রেসানি করো, ও জান্নাতে যাবে। আল্লাহর কসম ভাই, ভুল বুঝবেন না, আমি একদম বাস্তব কথা বলছি। যেই মানুষটা জীবনে কোরআন দেখেনি, ও মরে যাওয়ার পরে আব্দুর রহমান কেন, তামাম পৃথিবীর ওলামায়ে কেরাম যদি কোরআন খতম করে, ওর জন্য এক চুল পরিমাণ ফায়দা হবে না, এক চুল পরিমাণ ফায়দা হবে না। বলবেন এত বড় কথা, আমি আপনাকে প্রমাণ দেব। এই মরে যাওয়ার পরে টাকা অনেক তো হারাম টাকা কামাই করে রেখে গেছে, বুঝতেছেন না? এখন সে যে কোনো পন্থায় পার্টির লিডার বলেন, যদিও বর্তমান সময়ে পার্টির লিডার যারা, তবে সবাই না, এদের তো টাকার আর কোনো শেষ নেই। ওই সর্বনাশ, দু টাকার কলমে দু কোটি টাকা রোজগার, কথা বুঝতেছেন না? এ আমাদের মতন মৌলবী যারা আছে, এ মৌলবীদেরও তাই, তবে সবাই না। এ মৌলবীর আল্লাহ গলা দেশে, এ আর কিছু কেতাব পড়েছে মাদ্রাসায়, সুর বেশ ভালো আছে, এখন পাঁচ বছর সাত বছর কি দশ বছর মাদ্রাসায় পড়ে কোটি কোটি টাকা রোজগার করতেছে। ঠিক এইরকম মার্কা কিছু পার্টির নেতাও আছে, দু টাকার কলম একটা যদি কিনতে পারে, আর কিছু ওই মুস্তান, আমাদের বেঙ্গলে তো এখন আর আদর্শবান লিডার নেই বললেই চলে, সব মুস্তান। যার যত মুস্তানি করার ক্ষমতা আছে সে তখন তত বড় লিডার হয়েছে। কথা বুঝতেছেন না? এ তো টাকার কোনো উড়কুড় নাই। বর্তমান ভারতবর্ষে দুর্নীতিতে এক নম্বরে বেঙ্গল বর্তমানে। সব বড় বড় লিডার যারা একটার পর একটা গারদে যাচ্ছেই যাচ্ছে, সব জেলখানায়, উপায় নাই, সব দুর্নীতিগ্রস্ত, সব চিটিংবাজি বাটপাড়ি, গরিব অসহায় মানুষদের টাকা পয়সাগুলো আত্মসাৎ করতেছে, করে করে টাকা রেখে এখন মরে যাওয়ার পরে ছেলে ছেলে দেখতেছে আমার বাপ বড় লিডার, আমার বাপ এলাকার এমএলএ বা আরও অনেক কিছু, লাও বাবের জন্য একটা বড় করে খানা করে দেওয়া হোক, চোদ্দোটা গরু জবাই করে সব এলাকার আলেম ওলামাদেরকে দাওয়াত করে পাঁচ হাজার টাকা করে তাদের হাদিয়া, বাবের জন্য দোয়া করো। আল্লাহর কসম ভাই, ওই দোয়া তার কবর পর্যন্ত পৌঁছাবে না। তার জন্য দোয়া, তার জন্য কোরআনখানি, যিনি পৃথিবীতে কোরআনের মর্যাদা দিতে সক্ষম হয়েছেন। আমি বলছি না দোয়া করা যাবে না, অবশ্যই আপনি দোয়া করবেন, অবশ্যই কোরআন খানি করেন, কোরআন খতম করে সওয়াব রেসানি করেন, বাধা নাই, তবে সে পাবে যে তার উপরে হক রাখে। কথা বুঝতেছেন না? আমি জীবনে নামাজ পড়লাম না, জীবনে কোরআন তেলাওয়াত করলাম না, আর আমার জন্য দুয়ায় খতমে ইউনুস, আরও কত কি কুলখানি, জীবনে কলেমা শরীফ কেমন আমি পড়তে পারিনি। আমি একদম পুরো ওপেনলি বলছি, এই মজলিসে হয়তো এমন লোকও পাওয়া যাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে পারবে না। আপনি আবার বলছেন মুসলমান। হ্যাঁ, কি সুখ, কি ইচ্ছা, কি আকাঙ্ক্ষা। হাজিরিনে মজলিস, অনুরোধ করছি প্রত্যেককে, যুবক ভাইয়ের আমার, ফিরে এসো। আজকের তোমার রক্তের তেজ আছে, আজকের তোমার রক্তের গরম রয়েছে, আজকের তুমি যা মন তাই করে বেড়াচ্ছ। মনে রেখো, ময়দানে মাহশরে তোমার এই পেশি শক্তি কোনো কাজে আসবে না। তোমার রক্তের গরম দেখিয়ে সেদিন বিন্দু পরিমাণ উপকার তুমি পাবে না, সেদিন তোমার চেহারার উজ্জ্বলতাও আর থাকবে না। ও সুন্দরী রমণী বোন যারা রয়েছে, আমি তোমাদের বলছি বোন আমার, আজকে তোমার চেহারা দেখে যুবকেরা পাগল হতেছে, তুমি তোমার খায়েশ মেটাতে যুবকের দিকে আগিয়ে আসতেছো। মনে রেখো, ময়দানে মাহাশরে তোমার এই সুন্দর চেহারা দেখে এক বিন্দু পরিমাণ লালায়িত কেউ হবে না, সেদিন তোমাকে জাহান্নামের কীট বানানো হবে। অতএব সাবধান হও এখনো যুবক ভাইয়েরা, যাদের জন্য লালায়িত তারা তো সামান্য। আপনি জানেন, ছোট্ট একটা পরিসংখ্যান দিই, যখন কথা বলতে বলতে চলে এসেছে, এই যে সুন্দর চেহারা, আমরা বলি ও কি সুন্দর মেয়েটা, ও ছেলেটা যা হ্যান্ডসাম, কি সুন্দর। আচ্ছা, আপনি কি জানেন এই সুন্দরের মানে ভাগটা? আমাদের নবী সম্পূর্ণ আলাদা, আমাদের নবীর সঙ্গে কারুর তুলনা হবে না, নবী ভিন্ন, নবী আলাদা। মনে করেন গোটা রূপ সৌন্দর্যটা একশো শতাংশ। এই পৃথিবীর সুন্দরী রমণী দেখে যারা পাগল হচ্ছেন, তারা যদি জান্নাতি হুরদের দেখেন কি করবেন একটু বোঝেন। গোটা সৌন্দর্যটা একশো শতাংশ, এই একশো শতাংশের অর্ধেক পঞ্চাশ শতাংশ আল্লাহ জান্নাতি হুরদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একশো শতাংশের পঞ্চাশ শতাংশ জান্নাতি হুরদেরকে আল্লাহ দান করেছেন, বাকি থাকে কত? পঞ্চাশ। ওই পঞ্চাশ শতাংশের অর্ধেক পঁচিশ ভাগ দিয়েছিলেন আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে। অবশিষ্ট থাকে কত? পঁচিশ। আদম শফিউল্লাহ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষের আগমন ঘটবে, এই পঁচিশ শতাংশ রূপ সৌন্দর্য আল্লাহ এদের মধ্যে বিলিয়ে দিয়েছে। এখন বলেন, পৃথিবীর রমণী সুন্দরী না জান্নাতি হুর সুন্দরী? ও যুবক ভাইরা, উত্তর দেওয়া লাগবে। জান্নাতি হুর। এখন বলো, তুমি জান্নাতি হুর চাও না পৃথিবীর রমণী চাও? হ্যাঁ, তাহলে জান্নাতি হুর যদি চাও, আজকের থেকে মাথা নিচু করে চলা লাগবে। রাস্তায় এরকম আড়ে আড়ে দেখলে হবে না। হুজুর বলেন কি? ও যুবক বন্ধু, নিজের নফসটাকে কন্ট্রোল করো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দিক, আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুক, শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বাঁচাক, বলি আমিন। আরো চিল্লে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, যুবক বন্ধু যারা ওয়াজ কমিটিতে রয়েছো, মসজিদ কমিটিতে যারা রয়েছো, আমি প্রত্যেক যুবক ভাইদের কাছে আহ্বান জানাচ্ছি, ভাই আমার, তোমরা অনেক মেহনত করেছো, অনেক পরিশ্রম করেছো দিন প্রচারের স্বার্থে, দিনের স্বার্থে, মসজিদটাকে উন্নয়নের লক্ষ্যে তোমরা মেহনত করছো, লোকের বাড়ি যেয়ে কালেকশন নিতেছো। ভাই আমার, তুমি তো মসজিদের উপকার তখন পাবে যখন তুমি মসজিদের সঙ্গী হবে, মসজিদের বন্ধু হবে। শুধু মসজিদে টাকা দিলেই মসজিদের থেকে মহাব্বত পাওয়া যায় না। ও ভাই, বিয়ে করে বউরে বাপের বাড়ি রাখলে দুই বছর পরে সেই বউ আর আসবে? কথা বলে না। হ্যাঁ, আপনি বিয়ে করেছেন, বিয়ের দিন হাত চুড়ি মাকড়ি সব সুন্দর, দুই লাখ টাকার গহনা দিয়েছেন, এক এক লাখ টাকা মোহরানা দিয়েছেন, আরও সব কিছু জামা কাপড় সব কিনে দিয়েছেন। বিয়ের দিন একটু টুপ করে দেখা দিয়ে চলে এসেছেন, দু বছর আর কোনো সম্পর্ক না। দু বছরের মাথায় যদি বিয়ে সেই শ্বশুর বাড়ি যেয়ে বউর কাছে যান, সে বউ আর সামনে আসবে? কেন আসবে না? বউর জন্য আপনি দুই লাখ টাকার গহনা দিয়েছেন, এক লাখ টাকা মোহরানা দিয়েছেন, শাড়ি চুড়ি সব কিনে দিয়েছেন, তাও আসবে না কেন? শুধু শাড়ি চুড়ি টাকা পয়সা দিলে সব কিছু হয় না। সম্পর্ক টাকা দিয়েই হয় না, সম্পর্ক বন্ধুত্ব টাকা না দিয়েও হয়। অতএব তোমরা মসজিদের জন্য মেহনত দিতেছো, শ্রম দিতেছো, অর্থ দিতেছো, যদি মসজিদের মধ্যে না যাও, মসজিদ তোমাকে মহাব্বত করতো না, ভালোবাসতো না, মসজিদ তোমার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করতো না। অতএব প্রত্যেক ভাইকে আমি অনুরোধ করব, যারা এই মেহনত করেছো এই মাহফিলের জন্য, এই সুন্দর ওয়াজ মাহফিলটাকে কায়েম করার জন্য দিন রাত যারা পরিশ্রম করেছো না খেয়ে, তোমাদেরকে বলছি ভাই, প্রাথমিক পর্যায়ে তোমরা নামাজি হও। যদি তোমাদের মধ্যে নামাজ না থাকে, এই সব কার্যবলীর কোনো ফায়দা তোমাদের জন্য আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। হাজিরিনে মজলিস, যা কিছু বলেছি যা কিছু বলেছি আমার ভাষাগত দিক থেকে আপনারা যদি কেউ কোনো প্রকার ব্যথা পেয়ে থাকেন, আমি আপনাদের ছোট ভাই, আপনাদের সন্তান হিসাবে ক্ষমা প্রার্থী, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আরও বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।